সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। গুলজার শাড়ি থেকে আপনাদের স্বাগতম। পবিত্র ঈদ উপলক্ষে রমজান মাস জুড়ে আপনাদের মাঝে নিয়ে এসেছি সুতি শাড়ির বিপুল সমাহার। টাঙ্গাইল তাঁত, তাঁত শাড়ির উপরে অনেক অনেক রকমের ডিজাইন এবং কালার, অনেক শাড়ি। অ্যাড্রেসটা দেখিয়ে দিলাম, গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া সংলগ্ন, নিউ মার্কেট এরিয়া, ঢাকা। শাড়িগুলো আপনাদের সুবিধাতে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ গ্রিন কালার, ম্যাজেন্টা কাজ, জামদানি বর্ডার, খুব সুন্দর শাড়ি, নিখুঁত কারুকাজ করা। টাঙ্গাইলের তাঁতের শাড়ি, অনেক কালার, অনেক ডিজাইন, বিপুল সমাহার, অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন। আপনাদের পছন্দেরটা আপনারা বেছে নিতে পারবেন। আমাদের শোরুমে চলে আসবেন, গুলজার শাড়ি, নূর ম্যানশন, গাউসিয়া সংলগ্ন। আপনাদের পছন্দের বেছে নিতে পারবেন। আমাদের পেজে দেয়া নাম্বার থেকে অর্ডার করতে পারবেন, অনলাইনে পৌঁছে যাবে আপনার গোর দরজায়। অনেক সুন্দর সুন্দর। এই একটা sari blue colour, magenta, green, yellow Mina কাজ করা, খুব সুন্দর একটি বর্ডার, সুন্দর আঁচল, খুব সুন্দর শাড়ি। আর অনেক অনেক ডিজাইন এবং কালার, নিখুঁত ডিজাইন কাজ করা, অনেক কালার ডিজাইনের হরেক রকম। এই আরেকটি colour, magenta colour, magenta colour, golden কারু কাজ করা, খুব সুন্দর একটি শাড়ি। আরও একটি শাড়ি মিষ্টি লাল, খুব সুন্দর, গ্রিন বর্ডার, গ্রিন কাজ, গোল্ডেন মিনা করা, নিখুঁত কারুকাজের, জামদানি আঁচল, জামদানি বর্ডার, সমস্ত বডি মিনা কাজ করা। আরও একটি কালার, জাম কালার, ডিপ জাম কালার, মাল্টি সুতার কাজ করা, ব্লু বর্ডার, ব্লু আঁচল এবং সম্পূর্ণ বডিটা বিভিন্ন কালার দিয়ে মাল্টি কাজ করা। আরও একটা শাড়ি ব্লু কালার, ম্যাজেন্টা কাজ, জামদানি আঁচল, জামদানি পাড়, সমস্ত বডিটা নিখুঁত কারুকাজ করা, অনেক সুন্দর শাড়ি। আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা কালার ভাঁজে ভাঁজে দেখিয়ে দিচ্ছি। আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা কালার এবং ভাঁজে ভাঁজে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালারে রয়েছে। আপনাদের সুবিধার্থে রমজান মাস জুড়ে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি 800 টাকা, শুধুমাত্র 800 টাকা, শুধু রমজান মাসের জন্য। প্রত্যেকটা শাড়ি 800 টাকা। যেটা পছন্দ বেছে নিতে পারেন, পছন্দেরটা অর্ডার করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন এবং শোরুমে এসে আপনাদের পছন্দটা বেছে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা গুলজার শাড়ি, নূর ম্যানশন, তিনতলা, Gausia area, new market area, Gausia market, Dhaka. দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, আপনাদের যেটা পছন্দ অর্ডার করতে পারেন, দোকানে এসেও নিতে পারেন। অনেক কালার, অনেক ডিজাইন, হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন, খুব সুন্দর নিখুঁত কাজ, নিখুঁত কালার।